নমস্কার বন্ধু, শুভ সকাল আর হ্যাপি ক্রিসমাস। সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। সবাই আমার ভালোবাসা নেবেন, ছোটরা আমার ভালোবাসা নেবেন, বড়রা আমার প্রণাম নেবেন। আর হ্যাঁ, বলুন আপনারা কি করছেন? আজকে আমারও চলে এলাম, সকাল না এখন বাজে নটা, একটু তো দেরি হলোই। তা ভাবলাম যে বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই। আর বন্ধুরা কি করছেন? আমার বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন সবাই, সবাই ভালো থাকুন, মায়ের কাছে এটাই কামনা। আর আমিও চলে এলাম, আর আমার মনটাও ভালো আছে, খুবই ভালো আছে বলছি এই কারণে, কারণ আমার রিজু বাবুর প্রমোশন হয়েছে, তা সেই কারণে আমার বিশ্বাস করুন খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমার ছেলের প্রমোশন হয়ে গেছে। আর মায়ের এই দেওয়া, মায়ের সব ইচ্ছা, সব কিছু মায়ের, আমি সব সময় বলি। আর নিশ্চয়ই আপনাদেরও, আপনাদেরও মা সেই মনস্কামনা পূর্ণ করবেন। অবশ্যই মাকে মন দিয়ে ডাকুন, ভালো থাকবেন। আমরা মন দিয়ে ডাকতে হয়তো সবাই জানি না, কিন্তু মায়ের চরণে মানে সবসময় মনটা রাখার তো কোনো অসুবিধা নেই, তা সেটাই করার চেষ্টা করার। তা দেখুন বন্ধুরা, আমার বন্ধুরাও এসেছে, এই দেখুন আপনারা যেমন আমার বন্ধু, এই যে আমার বন্ধুরাও চলে এসেছে। আর তাদের জন্য এই যে খাবার নিয়ে এসেছি ক্রিসমাসে, এই দেখুন একই খাবার, ক্রিসমাসে আলাদা কিছু না, কিন্তু ওদেরকে যদি না দিই ওরা তো একটু মনে কষ্ট হবেই, তা সেই জন্য আগে একটু দিয়ে দিই। আর এই যে জোড়া শালিক দেখুন, কোনো চিন্তা নেই, আজকে বেশিরভাগ হাজব্যান্ড ওয়াইফ বাড়িতেই থাকবেন ছুটিতে, তাই এই দেখুন একবার দেখে নিন। না না একটু মজা করলাম, এরকম কোনো ব্যাপার না। প্রত্যেক সংসারে, সবার সংসারে, সবার প্রত্যেকটি সংসারে টুকিটাকি হবে, তবে কেউ বেশি করে নেবেন না, বেশি করলেই মুশকিল। আর সবাই ভালো থাকার চেষ্টা করুন, আমিও সেই চেষ্টা করি, আপনাদেরকে শুধু বলি না, চেষ্টা করি। কিন্তু আমরা মানুষ, সমাজ, সংসার নিয়ে বসবাস করি, আমাদের ভালো থাকবো বললে তো হয় না, অনেক কিছু বিভ্রান্ত হয়ে যায় মাঝে মাঝে, কিন্তু পথটাকে হারিয়ে ফেললে হবে না, পথটা ধরে রাখলেই ঠিক আছে। আর এই দেখুন আমার কত বন্ধুরা চলে এসছে, এরাও কিন্তু আমার আপনাদের মতো বন্ধু, এরাও খুব ভালো জানেন তো। তা যদি আপনাদেরও সম্ভব হয় একটু করে বিস্কুটের টুকরো বা একটু মুড়ি দিতেই পারেন, এত ছাদে যদি না দেওয়ার জায়গা আছে কার্নিশে বা বেরোলে, হ্যাঁ যাই হোক একটু দেওয়ার চেষ্টা করলেই হলো। আর বন্ধুরা একটা কথা কি জানেন, মনটাও দেখবেন আপনাদের ভালো থাকবে, বেশ ভালো লাগবে, মনে হবে যে হ্যাঁ কিছু একটা করলাম, কিছুই না কিন্তু ভালো লাগবে। আর চলুন আপনাদেরকে মহামায়ার মন্দির দেখাই। বাবা এগুলো উড়ে আসছে মুড়িগুলো, জয় মা লক্ষ্মী। কখনো কোনো খাবার জিনিসে পা দেবেন না বন্ধুরা, যে অবস্থাই হোক। আর দেখুন কাকগুলো কি করছে, প্রচুর কাক এসছে। এই যে এই দেখুন ভবতারিণীর মন্দির, এই যে পঁচিশে ডিসেম্বর সকাল নটা বাজে, আজকে বুধবার। ভবতারিণীর মন্দির দর্শন করে নিন। জয় মা, মা গো চরণে শত শত কোটি প্রণাম। আমার বন্ধুদের হয়েও আমি বলছি মা, তোমার চরণে শত শত কোটি প্রণাম আমার বন্ধুদের তরফে। আর বন্ধুরা সবসময় যেন ভালো থাকে, আমার বন্ধুরা, আমার পরিবাররা, আমার যে যেখানে আছে সবাই, সবাই পৃথিবীর সব সন্তানেরা, মায়েদের সবাই যেন ভালো থাকে, তার সাথে আমারও তিনটি সন্তান যেন ভালো থাকে তারা। মা আদ্যাশক্তি নিয়ে দেখুন। আর আজকে আপনাদেরকে আদ্যাপীঠ দেখাবো না সেটা তো হয় না, কিন্তু আজকে আবার একটু আমি বেরোচ্ছি, একটু বাজারে যাব, আগে বাজারটা করে আসি, কারণ আজকে প্রচুর ভিড় জানেন তো মাছ মাংসের দোকানে। হ্যাঁ, একটু মাংস টাংস তো আমরা যখন খাই তখন খেতে ইচ্ছে করে, হয়তো খেতে নেই, কিন্তু কি করব বলুন, ছেলেপুলেদেরকেও দিতে হয়, আর নিজে পরে লালসা হবে কি না সেই জন্য নিজেও খাই, এখনও ছাড়তে পারিনি লালসার ভয়ে। সেটাকেও আবার ধরে রাখা আছে, কিন্তু মনে পাপ হয়, তা কি করব বলুন। হ্যাঁ ছেড়ে দেবো অবশ্যই, একটা আলু মাত্র খাই ঝোলে, এটার একটু মানে লোভ আছে এইটুকু, যা আর কিছু না। তা যে দেখুন ভবতারিণীর মন্দির, ইস কী সব কথা বললাম, কিছু মনে করবেন না আপনারা। আর এই সকালের এই ইয়েটা দেখাবার জন্যই আপনাদেরকে এলাম। আর ওই যে আমারও জামা কাপড় কাচা হয়ে গেছে, আর এই জলটা কিন্তু আমি দিইনি, এটা এই দাদাদের যে গাছ তারা দিয়েছে, আর আমার তো বললাম অসহ্য, আমি তো এখন দিচ্ছি না, সেই জন্য দাদারাই দিয়েছে। এই যে জল দিয়ে গেছে না, দেখুন ফুল, দেখুন দেখুন কাকে বলে ফুল, কত ফুটে আছে, অথচ দিতে পারছি না, এটাই হচ্ছে ব্যাপার। তাহলে এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সুতপার সঙ্গে রাখবেন, আর ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন সবাইকে, সবাই যেন দেখতে পারে। আমার এই ছোট্ট প্রয়াস, আপনারা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, আপনারা আছেন বলে একটু একটু এগোতে পারছি। আর অবশ্যই আশা রাখবো, আবদার করব, আবদার বলতে পারেন, অধিকার বলতে পারেন আপনাদের প্রতি। আর আমার ভিডিওগুলো প্লিজ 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 একটু শেয়ার করে দেবেন। আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ আমি, সব সময় বলি যে আপনাদের মানে অনেক অনেক আপনাদের ঋণ শোধ করতে পারবো না, শোধ করতে চাইও না। আপনারা আমাকে এভাবে ভালোবাসা দিন, সঙ্গে রাখুন, আর প্রত্যেকে ভালো থাকুন। আর মহামায়াকে আমি দেখাবোই দেখাবো, সকালে যদি না পারি রাত্রে গিয়েও দেখাবো, কিন্তু দেখাবো প্রত্যেক দিনে, এই কথা দিলাম। ওই জন্য কোথাও যাই না বন্ধুরা, মনে হয় যে মহামায়াকে দেখবো। তা আপনাদেরও সেই ফিলটা আছে নিশ্চয়ই যে আমার মতো যে একবার দেখতে পাই যেন, তা আমি নিশ্চয়ই মহামায়াকে দেখাবো, কথা দিলাম। আর আপনারা সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন, ঠাকুরের কাছে এই কামনা। মায়ের কাছে গিয়ে কিন্তু আপনাদের কথা বলি যে আমার বন্ধুরা যেন ভালো থাকে। তা বন্ধু এইটুকু। আর ক্রিসমাসে আজকে আনন্দ করুন, আজ সবার বাড়িতেই ছুটি ছুটি একটা ভাব, ছুটি তো আছেই। আর দেখুন বৃষ্টি পড়ছে, এটা হচ্ছে আবার প্রাপ্তি, বৃষ্টিটা পড়ছে। তা যাই হোক, আমিও যাব বাজারে। আর এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন অবশ্যই, সুতপাকে ভুলবেন না, সঙ্গে রাখবেন কিন্তু। আর অনেক ভালোবাসা থাকলো। আর আপনারা প্লিজ যারা এখনও দেখেননি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা একটু সাবস্ক্রাইব করে নিন। আর আমার ভিডিওগুলো আমার বন্ধুদেরকে বলছি সাবস্ক্রাইব করবেন, এই শেয়ার করে দেবেন, শেয়ার করে দেবেন, শেয়ার করে দেবেন। এখন এইটুকু বকবক করলাম অনেক। টাটা, ভালো থাকবেন।